বন্ধুরা, আজকের এই রাশিয়ান সাইটটিতে মাত্র পাঁচ মিনিটে একটি কাজ করে আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন আঠাশ হাজার টাকা এবং সরাসরি আপনারা বিকাশ, নগদ, রকেট এবং ডাচ বাংলা পেটিএম এর মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো বন্ধুরা, এই সাইটটি হলো দুই হাজার চব্বিশ সালের হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটি ওয়েবসাইট। এখানে মানুষ হাজার হাজার মানুষ কাজ করতেছে এবং হাজার হাজার মানুষ ইনকাম পাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যদি সঠিক নিয়মে ইনকাম করতে চান তাহলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে কিছুই বুঝতে পারবেন না, আর যদি কিছু না বুঝেন তাহলে অবশ্যই ইনকাম করতে পারবেন না। বন্ধুরা, আমি এই সাইটটি থেকে মোট পেমেন্ট রিসিভ করেছি আঠাশ হাজার টাকা এবং সম্পূর্ণ আমাকে বিকাশে কিন্তু তারা পেমেন্টটা করে দিয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি ইনকাম করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন মনোযোগ সহকারে, তারপর আপনারা ইনকাম করবেন। বন্ধুরা, আজকের এই রাশিয়ান সাইটটিতে যদি আপনারা কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাদের চলে যেতে হবে আপনাদের ফোনের গুগল অথবা ক্রোম ব্রাউজারে। তো বন্ধুরা, আপনারা আপনাদের গুগল অথবা ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন, তারপর সার্চ বারে যাবেন। বন্ধুরা, সার্চ বারে যাওয়ার পর আপনারা সার্চ করবেন জি ও ভি টি গভ, তারপর স্পেস দিয়ে লিখবেন M O N E Y money, তারপর দুই হাজার চব্বিশ, তারপর দিবেন টি ই সি এস গভ মানি দুই হাজার চব্বিশ টেক লিখে বন্ধুরা সার্চ করে দেবেন। বানান একদম ভুল করা যাবে না, সবগুলো একদম ছোট করে দিবেন। তো বন্ধুরা, গভ মানি দুই হাজার চব্বিশ টেক লিখে সার্চ করে দিলে আপনাদের সামনে এরকমের একটা ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এই হলো রিয়েল সাইট। তো বন্ধুরা, আপনারা যদি এই রিয়েল সাইটটি উপরে প্রথমে না পান তাহলে অবশ্যই নিচে খুঁজে দেখবেন। আর রিয়েল সাইটটি চেনার উপায় হলো বন্ধুরা, এই রকমের একটা লোগো দেখতে পারবেন আর ডান পাশে লেখা থাকবে টেক সাইট বাংলা। তো বন্ধুরা, এই হলো রিয়েল সাইট। আর বিভিন্ন ধরনের ফেক সাইট আছে। তো বন্ধুরা, এগুলো হলো ফেক সাইট। তো বন্ধুরা, ফেক সাইটে ক্লিক করবেন। আপনারা রিয়েল সাইটটি চেনার উপায় হলো এই যে লোগো দেখতে পারবেন আর টেক সাইট বাংলা ডট কম। তো বন্ধুরা, এই হলো রিয়েল সাইট, এইটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকমের একটা ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এইখান থেকে আপনারা আপনাদের কাছে হচ্ছে যে ডান পাশে যে থ্রি লাইন আছে উপরে, তো থ্রি লাইনে ক্লিক করবেন। বন্ধুরা, থ্রি লাইনে ক্লিক করার পর আপনাদের কাজ হচ্ছে এই যে দেখেন নিচে online income, তো অনলাইন ইনকামে ক্লিক করবেন। তো অনলাইন ইনকামে ক্লিক করার পর আপনাদের কাজ হচ্ছে এই যে দেখেন একটু নিচে আসবেন। তো বন্ধুরা, নিচে আসার পর দেখতে পারবেন নতুন সাইট আঠাশ হাজার টাকা ফ্রি। তো বন্ধুরা, আপনারা সিম্পলভাবে এইটার উপর একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন যে সাতাইশ হাজার একশো একজন মানুষ কাজ করতেছে। বন্ধুরা, এখানে হাজার হাজার মানুষ কাজ করতেছে। তো বন্ধুরা, আপনাদের কাজ হচ্ছে এটার উপর ক্লিক করে দেওয়া। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচে আসবেন। তো বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের সাইটের নিয়মাবলী লেখা আছে, তো এগুলো আপনাদের পড়তে হবে না। আপনারা আপনাদেরকে যেরকমের আমি দেখিয়ে দিই ঠিক ওই রকমের কাজ করবেন। তো বন্ধুরা, নিচে আসার পর আপনারা দেখতে পারবেন যে site link and V P N link. তো বন্ধুরা, আপনাদের কাজ হচ্ছে সাইট লিঙ্কে ক্লিক করা। তো বন্ধুরা, আপনারা সাইট লিঙ্কে ক্লিক করবেন।
তো সাইট লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। তো বন্ধুরা, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে কি কি লাগবে, প্রথমে আপনাদের একটা অ্যাকাউন্ট নাম্বার দেবেন, আপনাদের নাম অথবা সংখ্যা দিতে পারবেন, সমস্যা নেই। তারপর পাসওয়ার্ড, তারপর ফোন নাম্বার, তারপর ইমেল, তারপর এই যে দেখেন রেফারেল কোড, এটা অটোমেটিক বসা থাকবে, এই যে এরকমের থাকবে, এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তো বন্ধুরা, আপনারা প্রথমে অ্যাকাউন্ট নাম্বার দিবেন, তারপর পাসওয়ার্ড, তারপর ফোন নাম্বার, ইমেল। তো আপনারা আপনাদের মতো ভালো করে দিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু সবগুলো একদম কমপ্লিট করেছি। তো প্রথমে আপনারা অ্যাকাউন্ট নাম্বার, তারপর পাসওয়ার্ড, তারপর ফোন নাম্বার, তারপর জিমেল, তারপর এটা তো বসায় থাকবে। তারপর আপনারা সিম্পলি সবকিছু চেক করে নেবেন সবকিছু ঠিক আছে কিনা। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের পাসওয়ার্ডটা মনে রাখতে হবে, কারণ টাকাটা উইথড্র দেওয়ার সময় আপনার পাসওয়ার্ড লাগবে। তো বন্ধুরা, আপনারা সবকিছু চেক করার পর এই যে দেখেন সিম্পলি রেজিস্টার অপশন আছে, তো রেজিস্টারে ক্লিক করবেন। তো বন্ধুরা, রেজিস্টারে ক্লিক করার পর একটু লোডিং নেবে, তারপর আপনার সামনে ঠিক এরকমের একটা ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা দেখেন হান্ড্রেড পার্সেন্ট এই সাইটটি পেমেন্টটা আমার কিন্তু করে দিল। এই যে দেখেন আঠাশ হাজার টাকা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে কিন্তু আমি পেয়ে গেছি আঠাশ হাজার টাকা। তো বন্ধুরা, আপনারা মাত্র পাঁচ মিনিট কাজ করে এই আঠাশ হাজার টাকা একদম উইথড্র দিতে পারবেন। তো বন্ধুরা, উইথড্র দিতে হলে আপনারা এই যে উইথড্র অপশন আছে এখানে দিতে পারবেন। তো বন্ধুরা, তার আগে বলে আপনারা এইখান থেকে প্রতিদিন দশ হাজার থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন একদম বসে বসে। তো বন্ধুরা, এই জন্য কি করতে হবে, আপনাদের যেতে হবে এই যে টিম অপশন আছে অথবা শেয়ার ফ্রেন্ড আছে। তো বন্ধুরা, আপনারা সিম্পলি ভাবে এই যে শেয়ার ফ্রেন্ড, তো এটার উপর একটা ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করার পর আপনাদের কাজ হচ্ছে এই যে দেখেন কপি লিঙ্ক, তো কপি লিঙ্ক এইটা এইটার উপর একটা ক্লিক করবেন। তো কপি সাকসেসফুলি হয়ে গেলে তো বন্ধুরা, আপনারা যে আপনাদের লিঙ্কটা কপি করছেন, আপনাদের আইডির লিঙ্কটা, তো এইটা আপনাদের সোশ্যাল মিডিয়া অথবা আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। তো বন্ধু বান্ধবের কাছে শেয়ার করলে আপনাদের রেফার লিঙ্ক দিয়ে আপনাদের আপনার রেফার লিঙ্ক দিয়ে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তার থেকে আপনি পেয়ে যাবেন বোনাস। তো বন্ধুরা, এইভাবে আপনারা প্রতিদিন কাজ করে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর সম্পূর্ণ ফ্রিতে তো আঠাশ হাজার টাকা দেখাই দিলাম। তো বন্ধুরা, এইভাবে আপনারা ইনকাম শুরু করেন, আর দেরি করেন না, এখনই যান অ্যাকাউন্ট ক্রিয়েট করেন আর সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যান আঠাশ হাজার টাকা।